অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভাই, একটা ব্লক ইটের দাম যদি 91 টাকা হয়, তাহলে ইটের চাইতে ব্লক ইটে খরচ কিভাবে হয়? ধরেন একটা ইটের সমান 7টা ইট, 7টা ইটের দাম পড়ে 70 থেকে 80 টাকা, আবার কোনো কোনো জায়গায় কমও আছে। আর একটা ইটের দাম 91 টাকা। এক্ষেত্রে কম কিভাবে হয়? দেখেন, ব্লক ইটের গাঁথনিতে মেইন যেটা আপনি পাবেন, উপকার পাবেন, একমাত্র উপকার হলো আপনার বিল্ডিংয়ের ওয়েট অর্ধেকেরও বেশি কমে যাবে। হ্যাঁ, ইট দিয়ে গাঁথনি করলে বিল্ডিংয়ের ওয়েট অনেক হয় এবং ভীম, প্রথম তলার নিচে যেই ভীম দেওয়া হয় স্থাপনার জন্য, ওইটাতে অনেক রড, বালু, সিমেন্ট লাগে। আর যদি আপনি ব্লক ইট দিয়ে পরিকল্পনা করে বাড়ি করেন, 20%-এরও বেশি খরচ কম লাগে। কম লাগার কারণ হচ্ছে, আমি যেমন একটা চারতলা ফাউন্ডেশন দিয়ে যেভাবে ইট, বালু এবং কি আপনার এইটা এবং ফাউন্ডেশনে যে খরচ করছি, ওইটাতে খরচ অনেক কম লাগতো ওইটা দিয়ে করলে। ওইটা আগে পরিকল্পনা করি নাই, তো বিল্ডিং করার পর পরিকল্পনা আসছে বিল্ডিংয়ের ওয়েটটা আমার কমাইতে হবে, যেহেতু আমি ছাদ বাগান করি। তো সেক্ষেত্রে এক নম্বর হচ্ছে বিল্ডিংয়ের ওয়েট অর্ধেকেরও বেশি কমে যাবে। আর গাঁথনি করার সময় ইটে যেই পরিমাণ বালু লাগে, দেখেন ইটে যেই পরিমাণ বালু লাগে এর চাইতে অনেক অনেক কম সিমেন্ট বালু লাগে এই ব্লক ইটের গাঁথনিতে। আমাদের মিস্ত্রি 2 বস্তা বালু মেখে সারাদিন কাম করে, তাও তাদের এই বালু সিমেন্ট মাখা শেষ হয় না। এটা হলো। আর এখন তো প্রচুর গরম, সারা বাংলাদেশে তাপমাত্রা 40, 41, 42 এরকম চলতেছে। ইটের রুমের ভিতরে যারা থাকে প্রচুর গরম, ওটা গরমটাকে ধরে রাখে। আর এইটা এমনভাবে করছে, দেখেন এই যে বাবলের মতন সিস্টেম, হ্যাঁ বাবলের মতন। এইটাতে এদিক থেকে যখন প্রেশারটা পড়ে, গরমটা তাপটা পড়ে, এই বাবল বাবল ফোলার কারণে এইটা ভিতরে গরমের তাপটা ঢোকে না। বাইরের তুলনায় ভিতরে তাপমাত্রা অনেক কম থাকে। আর এই ইটটা কিভাবে বানায়, এই সকল মাল মশলা মেডিসিন একসাথে মাখায় মিক্সারের ভিতরে, মাখাইয়া ডাইসের ভিতরে ঢুকাই দেয়। আমরা যেমন কেক মাখাই, কেক মাখানোর পরে তরল থাকে, যখন কেক মেশিনের ভিতরে ঢুকাই দিই কেক হওয়ার জন্য, তাপ দেওয়ার জন্য, তখন কেকটা কি হয়, ফুইলা যায়, ফুইলা ডাইসের উপরে উঠে যায়। ঠিক এটা ওইরকম, এটা হিটের চোটে ফুইলা যায়, ফাঁফা। হ্যাঁ, তো এরকম এই কারণে এটার হালকা এবং গরমের তাপমাত্রা খুব কম লাগে। আর মিস্ত্রি খরচ অনেক কম লাগে। এই যে আপনারা যে এতদিন ধরে ভিডিও দেখতেছেন গাঁথনিতে একজন মিস্ত্রি একজন হেল্পার অনেক গাঁথনি করে ফেলাইছে। এই দেখেন শুরু থেকে দেখাইতেছে, অনেক গাঁথনি করে ফেলছে। একজন মিস্ত্রি অনেক ইট গাঁথতে পারে, একটা ইট ধইরা বসাইবই মানে 7টা ইট গাঁথনি করা হয়ে যায়। আর এর উপকারিতা, রুম ঠান্ডা করে, দেওয়াল সোজা করে। আর প্লাস্টারে ইটের গাঁথনিতে প্লাস্টারে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি, কোনো জায়গায় 2 ইঞ্চিও লাগে। আর এই ইটের প্লাস্টারে হাফ ইঞ্চির চাইতেও কম বালু সিমেন্ট আপনার খরচ হবে, হাফ ইঞ্চির চাইতেও কম খরচ হবে এই ব্লক ইট দিয়ে যদি আপনি বাড়ি নির্মাণের কাজ করেন। এই আর সাধারণ ইটের বাড়িতে যদি আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণের আগুনটা ছড়ায় এবং রুমে প্রচুর ধোঁয়া হয়। হ্যাঁ, রুমের ভিতরে থাকে, দম বন্ধ হয়ে যায়, খুলতে পারে না, এবং ইটে অনেক আগুন ধরে, লাল টকটকা পুইরা কালা হয়ে যায়। আর এই ইট আপনার কখনো আগুন ধরবে না, আগুন ধরবে না, হিট প্রুফ এই ইট, এই ব্লক ইট। এটা হলো আর একটা সুযোগ সুবিধা। এরকম আপনার আরো অনেক সুযোগ সুবিধা আছে। আপনারা যদি গুগল অথবা চ্যাট জিপিটিকে যদি প্রশ্ন করেন AAC block ইটের উপকারিতা কি, অনেক পাবেন, অনেক আর্টিকেল ভিডিও পাবেন। আর আপনার ব্লক ইট দিয়া বাড়ি করলে এ দেখতে সুন্দর, এর অনেক দিকে খরচ কম হয়। আরও অনেক তথ্য আছে যা এই মুহূর্তে মনে আসে না। আস্তে আস্তে আপনাদেরকে ধাপে ধাপে ভিডিও দেখানোর চেষ্টা করব। আর মেইন হচ্ছে 7 ফিটের পরে উপরে একটা কলাম দেওয়ার নিয়ম চতুর্দিকটা, এই কারণে এখন গাঁথনির পর 2 দিন আমরা কিউরিং করার জন্য রাখছি, একটু মজবুত হলেই আমরা উপরদা চতুর্দিকটা ই করবো। আর একটা বিষয় বলি যেটা আমরা ভুল করছি, যারা এরকম পিলার দিয়ে 4তলা 5তলা বিল্ডিং করবেন, আমার মতন কখনো এই যে ধরনের ফ্ল্যাট ছাদ করবেন না, হ্যাঁ ভীম ছাদ করবেন। এবার টানা টানা ভীম দেবেন, ভীম ছাদে অনেক মজবুত হয়, ফ্ল্যাট ছাদে মজবুত হয় না। ফ্ল্যাট ছাদ করার সুবিধা হলো ইচ্ছা মতন রুমের ফাউন্ডেশন চেঞ্জ করা যায়। যেমন এই যে আমি যেমন করছি, এটা যদি একটা ভীম থাকতো অনেক খারাপ লাগতো, কারণ এই রুমটা পিলার বরাবর যদি করি তাহলে এই রুমটা ছোট হয়ে যায়। এই কারণে এখান থেকে এদিকে আগাই দিছি গাঁথনিটা, এই কারণে এই রুমটা মোটামুটি ঠিক আছে আর এই রুমটা বড় হয়েছে স্পেসটা। আমার যেখানে জায়গা কম, 1.75 শতকের চাইতেও হালকা একটু বেশি এতটুকু জায়গা। তো আশা করি বুঝতে পারছেন। আর এইটা হলো সে ব্লক ইট, হ্যাঁ।